হামিদা ওয়া মুসাল্লিয়া। আচ্ছা, এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসের পনেরোতম রাত তোমাদের সম্মুখে এসে যায় তখন তোমরা সেই রাত্রে নামাজ পড়ো এবং পরবর্তী দিনটিতে রোজা রাখো, পরবর্তী দিনটিতে রোজা রাখো। রাত্রে নামাজ এবং পরের দিন কি রোজা। এই হাদিসটাকে কেউ কেউ বলছে মৌজু, কেউ কি বলছে? আসলে হাদিসটা মৌজু না, হাদিসটা মৌজু না, কারণ হাদিসটা কেউ কেউ দুর্বল বলছে, জয়ীব বলছে কেউ। হ্যাঁ, কারণ এর ভিতরে যে রাবিগুলো আছে, হাসান এবনে আলী আল খাল্লাল, তার দ্বিতীয় নম্বর বর্ণনাকারী হজরত হজরত আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ, তৃতীয় নম্বরে হজরত এবনে আবি সাবুরা, এবনে আবি সাবুরা রহমতুল্লাহ, চার নম্বর রাবি আছে হজরত ইব্রাহিম এবনে মুহাম্মদ, পাঁচ নম্বর রাবি হজরত মুআবিয়া ইবনে আবদুল্লাহ ইবনে জাফর রহমতুল্লাহ, ছয় নম্বরে আছে হজরত আবদুল্লাহ ইবনে জাফর, সাত নম্বরে আছে হজরত আলী ইবনে আবু তালেব রাজিয়াল্লাহ তাআলা আনহু। এখন এক একজন সম্পর্কে হাসান এবনে হজরত হাসান ইবনে আবি আল খাল্লাল রহমতুল্লাহ, হ্যাঁ, ইমাম নাসাই রহমতুল্লাহ ব্যতীত কুতুবে সিয়াসিত্তার সকল প্রণেতার এটাই তার কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন। সিয়াসিত্তার সকল সমস্ত ইমাম এর থেকে কী করছে? হাদিস নেছে। ইমাম বুখারী, ইমাম মুসলিম, হ্যাঁ, ইমাম তিরমিজি, এরা ইমাম নাসাই বাদে সবাইকে এর থেকে হাদিস গ্রহণ করছেন। তাহলে বোঝা গেল কি ইনি একজন নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী, নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী।
বর্ণনা
বাস, তাহলে হাসান ইবনে আলী সম্পর্কে ইমাম নাসাই রহমতুল্লাহ বলেন তিনি ছিলেন একজন নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী। খতিবে বাগদাদি রহমতুল্লাহ বলেন তিনি একজন বিশুদ্ধ হাদিস বর্ণনাকারী এবং হাফেজে হাদিস, হাফেজে হাদিস, <clears throat> তারিখে বাগদাদ, তাহাজিবুল কামাল, তাহাজিবুত তাহাজিব। দুই নম্বর হজরত আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ, ইনি কিরা রে ভাই? ইনি তো অনেক বড়। ইনি হজরত আব্দুর রাজ্জাক ইবনে হুমাম ইবনে নাফে আল হুমায়রি, তিনি হজরত ইমাম ইবনে জুরাইজ, মামার, হাজ্জাজ ইবনে আত্তাত, আউজাই, হজরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ, মালিক বিন আনাস রহমতুল্লাহের বিশিষ্ট হ্যাঁ ছাত্র ছিলেন। এত বড় লোকদের ছাত্র ইনি। আর ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল, ইবনে রাহওয়াই, ইয়াহিয়া ইবনে মাইন, আলী ইবনে মাদানী, আব্দ ইবনে হুমাইদের মতো শীর্ষস্থানীয় আলেমদের উস্তাদ ছিলেন।
আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ, তাই না? আর সিয়াই সিত্তার সবাই কি করছে, এনার থেকে হাদিস আনছেন, তাহলে সবার কাছে ইনি গ্রহণযোগ্য। আচ্ছা, বিস্তারিত আলোচনা তাহজিবুল কামালের ভিতর দেখে নেবে। তিন নম্বর হলো হজরত ইবনে আবি সাবুরা, এনার সম্পর্কে কিছু কথাবার্তা আছে, এনার সম্পর্কে কিছু কথাবার্তা আছে। তাহলে ইবনে আবি সাবুরা একজন বিখ্যাত ফকিহ ছিলেন। তিনি ছিলেন ইরাকের কাজী, বিচারপতি ছিলেন, ইরাক ইরাকের বিচারপতি,
কাজী বিচারপতি,
কাজী মানে বিচারপতি, কাজীউল কুজাত। পূর্ণ নাম আবু বকর ইবনে আবদুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আবি সাবুরা ইবনে আবি রুহুম রহমতুল্লাহ। তার পরদাদা আবি আবু সাবুরা ছিলেন একজন বদরি সাহাবি এবং প্রথম যুগের মহাজির। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে তার ইন্তেকাল হয়। তার মাতা ছিলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু আবু সালামা আল মাখজুমি ছিলেন তার বইমাত্রে ভাই। সিয়ারু আন আলামিন নবালা, খণ্ড নম্বর সাত, পৃষ্ঠা নম্বর তিনশো তিরিশ। তাহলে হজরত তিনি ছিলেন হজরত আতা ইবনে আবি রাবাহ, আরাজ ও হিশাম ইবনে আরওয়ার মতো আইম্মাতুল আহাদিসের সুযোগ্য ছাত্র এবং আব্দুর রাজ্জাক ইবনে হুমাম ইবনে জুরাইজ আবু আসিম আন নাবিলের উস্তাদ। তাহলে আলী ইবনে মাদিনী, যদিও কি আলী ইবনে মাদিনী আর ইমাম নাসাই একে মাতরুক বলছে, মাতরুক মানে তার হাদিস গ্রহণযোগ্য না। তবে ইমাম আহমদ ইবনে হাম্বলের পুত্র ইনি বলছেন ওয়াজিউল হাদিস, কিন্তু তার কথা গ্রহণযোগ্য না। কেন গ্রহণযোগ্য না? যেহেতু তিনি ওয়াজিউল হাদিস তো বলছেন, হাদিস বানায়, কিন্তু এর পক্ষে কোনো দলিল পেশ করেন নাই। কারণ একজন লোককে বলা হয় যে বিশ্বস্ত না, তাহলে দলিল পেশ করতে হবে না যে এই লোকটা সহি না, হাদিস বানায়, দলিল কি করে দলিল পেশ করতে পারেন নাই।
পারে নাই।
যার কারণে হুম ইবনে আদি তার কাছ থেকে কিছু হাদিস বর্ণনা করেছেন, কিন্তু এগুলোকে মৌজ আখ্যায়িত করার চেষ্টা করেছেন, অথচ সেগুলো একটাও মৌজ না, একটাও মৌজ না। বরং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ও ইবনে আদি ছাড়া আর কেউ তার সততা ও বিশ্বস্ততা নিয়ে কথা বলেননি। এমনকি স্বয়ং ইমাম বুখারী রহমতুল্লাহ তাকে জয়ীব বলেই ক্ষান্ত হয়েছেন। জয়ীব বলছেন ইমাম বুখারী, অর্থাৎ একটু দুর্বল। অপরদিকে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ বলেন, হজরত ইবনে আবি সাবুরা ছিলেন মদিনার মুফতি। কি ছিলেন?
মদিনার মদিনার মুফতি
মদিনার শ্রেষ্ঠ মুফতি ছিলেন। কেন? হজরত মাআন রহমতুল্লাহ বলেন, আমিরুল মুমিনিন হযরত আবু জাফর আল মানসুর, খলিফা মানসুর একদা ইমাম মালিক রহমতুল্লাহকে জিজ্ঞাসা করলেন কি, বর্তমানে মদিনার মাশায়েখদের কে কে বেঁচে আছেন? মদিনার শায়েখ সবচেয়ে বড় আলেমদের ভিতরে কে কে বেঁচে আছেন? ইমাম মালিক রহমতুল্লাহ বলেন তিনজন শায়েখ এখনও বেঁচে আছেন।
বেঁচে আছে তিনজন।
একজন হলো হজরত ইবনে আবি জিব রহমতুল্লাহ, দুই নম্বরে ইবনে আবি সাবুরা, তিন নম্বরে ইবনে আবি সালামা আল মাজিশুন। তাহলে কি বোঝা গেল, এই ব্যক্তি খায়রুল কুরুনের হ্যাঁ জামানার কি ছিলেন, মদিনার মুফতি হিসেবে স্বীকৃত। তো সেই লোকটাকে বলে যে যদি কেউ বলে যে জয়ীফ, তাই হয়? তো যাই হোক, কিন্তু কিছু কিছু লোকে বলতেছে যে না, ইনার বুড়োকালে স্মৃতিশক্তিতে দুর্বল হয়েছিল, কিন্তু আসলে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তাহলে চার নম্বর হজরত ইব্রাহিম ইবনে মুহাম্মদ, ইনি ছিলেন কি ইমাম বাইহাকি রহমতুল্লাহ তিনি ইব্রাহিম বিন আবি তালেবের বরাত দিয়ে বলেন, হজরত ইব্রাহিম বিন মুহাম্মদ ছিলেন হজরত জয়নাব বিনতে জাহাশের আজাদকৃত দাস বা গোলাম। মোট কথা তাকে কেউ দুর্বল বা জয়ীব বলেননি। আচ্ছা, মুআবিয়া ইবনে আবদুল্লাহ ইবনে জাফর নির্ভরযোগ্য রাবি, ইবনে হিব্বান তাকে নির্ভরযোগ্য রাবিদের অন্তর্ভুক্ত করেছেন। ইমাম নাসাই ও ইবনে মাজা তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তাহাজিবুত তাহাজিব খণ্ড নম্বর দশ, পৃষ্ঠা নম্বর দুইশো বারো ও দুইশো তেরো। তারপর ছয় নম্বর রাবি আবদুল্লাহ ইবনে জাফর রাজিয়াল্লাহু তাআলা, আর ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভে ধন্য হয়েছেন। তাকে শেষ ভাগের সাহাবাগণের অন্তর্ভুক্ত মনে করা হয়, তাই না?
জি।
তার মর্যাদা সম্পর্কে কিছুই বলার নেই। আছে কিছু বলার? আর সাহাবাতু কুল্লুহুম আদুল। আর চার নম্বর তো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না?
জি।
তাহলে তাহলে এই হাদিসটাকে মৌজু বলার কোনো গুঞ্জাইশই নাই, মৌজু বলাই যাবে না। অপরদিকে ইবনুল ইমাম ইবনুল জাউজি, আল্লামা বুসিরি, আব্দুর আল্লামা আব্দুর রশিদ নমানি সহ যারাই সুনানে ইবনে মাজার উপর কলম ধরেছেন তারা কেউ এই হাদিসটিকে মৌজু হাদিসের তালিকায় আনেন নাই। কেউ হাদিসটাকে মৌজু হাদিসের তালিকায়, যারা মৌজু হাদিসকে সংগ্রহ করছে, মৌজু হাদিসকে আলাদা করছে, তারা কেউ কি এই হাদিসটাকে মৌজু হাদিসের ভিতরে আনেন নাই।
আনেন নাই।
এমনকি ইমাম আলবানী রহমতুল্লাহ বলছেন হাদিসটা কিছুই, বরং শবে বরাতের ফজিলত বর্ণনা করছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ ওনরাও বলছেন কি এই শবে বরাতের ফজিলত, এই রাত্রে ইবাদত করা আর পরদিন রোজা রাখা সহি হাদিসের মাধ্যমে প্রমাণিত।
কি ভাই, কথাকে বুঝে আইছে? তাহলে আমরা এই পর্যন্ত বুঝলাম যে হাদিসটা জাল না, বরং একটু দুর্বল থাকতে পারে, কিন্তু বড় বড় লোকেরাই বলছে যে না, হ্যাঁ, হাদিস সহি হাদিস। যাক, যদি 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 দুর্বলও হয় তাহলে দুর্বল হাদিসের মশলা কি? দুর্বল হাদিসের তো একটা মশলা আছে না, তার মশলাটাকে আমরা একটু শুনি।
জি।